গুড মর্নিং বন্ধুরা, Sumanar rokomari চ্যানেলের আরও একটা নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো এখন সকালবেলায় এই দেখুন চা নিয়ে বসে পড়েছি, এখন চাটা খেয়ে নিই, আর বাকি সব কাজকর্ম হয়ে গেছে। আজকে সোমবার, তো এবছর তো আমরা মন্দিরে পুজো দিতে যেতে পারবো না। আপনারা জানেন যে এবছর আমাদের কাল শোচ, কেননা শাশুড়ি মা মারা গেছেন। তো ঘরেই পুজো করব। আর সারাদিনটা সোমবারে কিভাবে কাটছে, কি খাচ্ছি, কি করছি, সেটা নিয়ে পুরো দিনটা আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকবেন। আর প্লিজ যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করছি। তো দেখতে থাকুন পুরো দিনটা আমার। তো বন্ধুরা দেখুন, এখন আমি বাজার যাব, বাজার থেকে বাজার করে আনি। আর এই যে আমাদের ওই দেখুন জলের গাড়ি, এখন প্রতি বাড়ি বাড়ি এরকম করে জল দিয়ে যাচ্ছে মানুষকে, মানে জল কিনতে হচ্ছে, দিয়ে যাচ্ছে না, কিনতে হচ্ছে আর কি। আর এই খানাখন্দ রাস্তা, খুব মানে দুরবস্থার মধ্যে আছি বন্ধুরা, কি বলবো। আজ অঙ্ক পরীক্ষা, তাই অঙ্ক প্র্যাকটিস করছে।
আরও পরীক্ষা দিতে যাবে, তাই ভাতও বসিয়ে দিয়েছি। এখানে ভাত হচ্ছে, আর এখানে পনিরের তরকারি হবে, মটর পনির হবে, তাই পনিরটাকে ভেজে নিচ্ছি বন্ধুরা। এই হচ্ছে আমার আজকে রান্না বান্না সিম্পলের ওপরে। আর আমি সাবু খাবো, তাই সাবু এখানে মিষ্টি আছে, একটা খেয়ে নিয়েছি, অরেঞ্জ মিষ্টি ছিল। আর এখানে সাবু ভিজিয়ে রেখেছি, ঠাকুরের প্রসাদটা ওর মধ্যেই মিশিয়ে দিয়েছি, ওটা দিয়ে খেয়ে নেব। বন্ধুরা আমার মটর পনির রেডি হয়ে গেল। একটু ভাত দিয়ে খাবে তো ওরা, তার জন্য একটু ঝোল ঝোলই রেখেছি, অবশ্য ঝোলটা টেনে নেবে। পরীক্ষা দিতে যাবে, ওকে খেতে দিয়েছি, খাচ্ছে, খেতে খেতে বিড়ালের সঙ্গে গল্প করছে।
বিড়াল কোথায়?
দেখতে পাচ্ছি আমি যেন বিড়ালের সঙ্গে গল্প করা। আজকে ও টেবিলে বসেনি, আজকে আমার এইখানকার এই ঢালাইটাতে বসেছে, কেননা টেবিলটাই আমি আজকে এঁঠু ছোঁয়াবো না, যার জন্য। তো আমি সাবু খাবো। তখন পুজো টুজো করে প্রসাদ খেয়েছিলাম, আর বাজার থেকে কিনে আনা কচুরি খেয়েছিলাম একটু, খাইনি তা নয় বন্ধুরা, খেয়েছি। আর এখন সাবু খাবো, দেখাচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা এখন বিকেলবেলা, আর ঘুম হলো না আজকেও, আজকেও যথারীতি শুলাম। তো আজকে গলা চুলকায়নি, কিন্তু ঘুমটা আসলো না। একদিকে ভালো, দুপুরে যেন ঘুম না আসাটাই ভালো, ঘুম না এলে রাতে ঘুমটা ভালো হয়। আর মেঘ ধরে আছে, বাসন মাজবো, বাইরেটা দেখাই। তো দেখো বন্ধুরা, আমাদের পাট জমিতে পাট মেলা হয়েছে সব। পাট শুকোতে দেওয়া আছে। আর আকাশ পুরো মেঘলা হয়ে আছে। বন্ধুরা ফুলকো ফুলকো লুচি, প্লাস দে প্লাস দে। আজ সোমবারের ফুলকো ফুলকো লুচি, এই যে ফুলকো ফুলকো লুচি, আর এখানে আছে পানির। এটাই আমাদের রাতের ডিনার আজকে। একটা ফুলকো লুচি স্টিল ছবি তুলে নাও।
হবে। তার মুখ সর্বদা চুম্বক শলাকার দিকে থাকবে এবং এই অবস্থায় ব্যক্তি বাম হাত যেদিকে থাকবে শলাকার উত্তর মেরু সেই দিকে বিক্ষিপ্ত হবে। যদি কোনো ব্যক্তি তড়িৎ
কি করবা না সেটা বললা, বলো একবার, বলো কি করবা একবার বললে যে একটু আগে। হ্যাঁ,
সব কথা সবাইকে বলতে হয় না।
না সেটা ঠিক আছে, কিন্তু কিছু কিছু কথা তো মানুষকে জানানোটা উচিত।
না, একদমই উচিত নয়। তুমি বন্ধ করো ক্যামেরা।
ক্যামেরা বন্ধ হবে না বন্ধুরা।
তুমি বন্ধ করো না। বাহী তার বরাবর তড়িৎ প্রবাহের।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ এখন বিছানায় চলে এসেছি, শুয়েও পড়বো, এই শুয়ে পড়লামও। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাতে খাওয়া দাওয়া করার পরে এই এখন শুলাম, আর বৃষ্টি পড়ছে বাইরে, মেঘ ডাকছে। তো আজকে ঘুমিয়ে যাই, আবার কালকে নতুন একটা ব্লগে দেখা হবে সকলের সঙ্গে। টাটা, সবাইকে গুড নাইট করে দাও। ঠিক আছে বন্ধুরা, রাখি তাহলে আজকে। সবাই ভালো থেকো, টাটা।